বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে আমরা একটু আলোচনা করব পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থার সরকারের যে বৈশিষ্ট্যগুলো থাকে সেই বৈশিষ্ট্যের একটা বৈশিষ্ট্য সম্পর্কে। একটি বৈশিষ্ট্য হলো কেন্দ্রীয় সরকারের ক্ষমতা কোনো একক ব্যক্তির কাছে পুঞ্জীভূত না থেকে একাধিক ব্যক্তি বা পরিষদের মধ্যে যৌক্তিকভাবে বণ্টিত থাকে। অর্থাৎ পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় যে সরকার গঠিত হয় সেই সরকারে কোনো একক ব্যক্তির কাছে সরকার প্রধান হিসেবে যে কোনো ক্ষমতা পুঞ্জীভূত থাকা এটা থাকে না। এটা না থেকে বিভিন্ন জনের কাছে এটা বণ্টিত অবস্থায় থাকে একাধিক ব্যক্তির কাছে। যেমন যদি সাধারণ ক্ষমতাগুলো প্রধানমন্ত্রী, অনেক রাষ্ট্রের সরকার প্রধান হয়ে থাকেন, তো সমস্ত ক্ষমতা, সরকারের ক্ষমতা সাধারণত তার কাছে কেন্দ্রীভূত কিংবা পুঞ্জীভূত থাকে। কিন্তু পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় এই ক্ষমতাটা উক্ত ব্যক্তির কাছে পুঞ্জীভূত থাকবে না। এটা না থেকে সেটা হতে পারে মন্ত্রী পরিষদের যে সমস্ত সদস্যবৃন্দ থাকেন, অর্থাৎ মন্ত্রীগণ থাকেন, তাদের কাছে বণ্টিত অবস্থায় থাকে। এককভাবে যে প্রধানমন্ত্রী কিছু একটা করে ফেলা, এই সুযোগ পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় থাকে না। অপূর্ণাঙ্গ গণতান্ত্রিক সিস্টেমে এগুলা থাকে। এগুলা থাকার ফলে অনেক কুফল আছে। কেননা এই অপূর্ণাঙ্গ গণতন্ত্র এই পদ্ধতিতে সমস্ত ক্ষমতা যখন একজন ব্যক্তির হাতে চলে যায়, সে প্রধানমন্ত্রী হোক কিংবা রাষ্ট্রপতি হোক, তো সেই ক্ষমতার অপব্যবহার হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। যেমন কিছু শাস্ত্রে কিছু টার্মস থাকে যেগুলা একে অপরের বিপরীত। আমরা যদি টেকনোলজির কথা ধরি, এখানে দেখা যাবে যে ডিজিটাল, এই ডিজিটালের বিপরীত শব্দ হলো অ্যানালগ। ডিজিটাল সিস্টেম এর বিপরীত শব্দ হলো অ্যানালগ সিস্টেম। একইভাবে পলিটিক্যাল সায়েন্সে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এখানে গণতন্ত্রকে ধরা হয় একনায়কতন্ত্রের বিপরীত কিছু হিসাবে, অর্থাৎ গণতন্ত্র আর একনায়কতন্ত্র এটা ভিন্ন ধর্মী। এখন প্রচলিত যে গণতন্ত্র, এখানে দেখা গেছে যে ওই সমস্ত ক্ষমতাগুলো যে নির্বাচিত হলো ওই তার কাছে কুক্ষিগত থাকে। এখন সে প্রধানমন্ত্রী হোক কিংবা রাষ্ট্রপতি হোক, তার কাছে কুক্ষিগত থাকে। আসলে এই জাতীয় সিস্টেমটা হলো সেই একনায়কতন্ত্রেরই নামান্তর মাত্র, এটাকে প্রকৃত গণতন্ত্র বলা যায় না। এখন প্রকৃত গণতন্ত্র, পূর্ণাঙ্গ গণতন্ত্রে এই জাতীয় অপসংস্কৃতিগুলা, আত্মঘাতীমূলক আচরণগুলা থাকে না, যেগুলো অপূর্ণাঙ্গ গণতন্ত্র বা আংশিক গণতন্ত্রে থাকে, ত্রুটিপূর্ণ গণতন্ত্র যেগুলা, নামে মাত্র গণতন্ত্র, সেগুলাতে থাকে। কিন্তু পূর্ণাঙ্গ গণতন্ত্রে কোনো ক্রমেই এই ত্রুটিগুলা থাকে না। যেমন এটাকে যদি আমরা আরেকটু বিশ্লেষণ করার চেষ্টা করি, একজন ব্যক্তি রাগ, অনুরাগ, লোভ, হিংসা এসব গুণের ঊর্ধ্বে নয়, মানুষ তো। এখন এইসব গুণ দ্বারা প্রভাবিত হয়ে একজন ব্যক্তি ভুল করতে পারে, ভুল সিদ্ধান্ত নিতে পারে, যে সিদ্ধান্তটা সঠিক নয় এমন পদক্ষেপ নিতে পারে। এখন তাকে যদি কন্ট্রোল করার কেউ না থাকে, তার সমকক্ষ কেউ যদি না থাকে, সবাই যদি তার অধীনস্থ থাকে, তো কেউ তো এই ব্যক্তি যখন ভুল করবে, এটাকে তো, এই ভুলকে তো কেউ ধরিয়ে দেবে না। জানতেছে সবাই যে হ্যাঁ, এই সিদ্ধান্তটা সঠিক হচ্ছে না, কিন্তু ওই রিস্কের কারণে যে আমি বললে আমার বস অসন্তুষ্ট হয়ে যাবে, আমার ক্ষতি হবে, তো কাজে সে ভুল ধরিয়ে দিতে যাবে না। এতে করে হবে কি, এই ভুলগুলো জমতে জমতে একটা মহাভুল হয়ে যাবে, আর এই মহাভুলের পরিণতি কখনো ভালো হয় না। ইতিহাসে এর ভুরি ভুরি নজির আছে। কিন্তু পূর্ণাঙ্গ গণতন্ত্রে যেহেতু একজন ভুল করলে আরেকজন তার সমকক্ষ থাকে, সে ধরিয়ে দিতে পারবে, তো সুতরাং ভুল হওয়ার সম্ভাবনা, ভুল সিদ্ধান্তে কাজ হওয়ার সম্ভাবনা বহুলাংশেই কমে যাবে। তো আরেকটা বিষয়ে যদি আমরা চিন্তা করি, অনেকে বলে যে পূর্ণাঙ্গ গণতন্ত্রের বাইরে, অর্থাৎ অপূর্ণাঙ্গ যে গণতন্ত্র বর্তমানে আছে, আংশিক গণতন্ত্র, নামে মাত্র গণতন্ত্র, নামটাও আসতে, রাজতন্ত্রে রাজতন্ত্রের বা একনায়কতন্ত্রের অপর নাম যে গণতন্ত্র, আংশিক গণতন্ত্র, তো সেই গণতন্ত্রকে বহাল রাখতে গিয়ে অনেকে বলেন যে নির্বাচিত ব্যক্তি যাতে এক নায়কে পরিণত হতে না পারে তার জন্য কি করা যায়, এক একজন এক এক ফর্মুলা দেয়, যেটা নিতান্তই হাস্যকর। কেননা সমস্ত ক্ষমতা এক ব্যক্তির হাতে তুলে দিয়ে বলতেছে যে এক নায়ক হওয়া যাবে না। এইটা তো অনেকটা স্ববিরোধী কথার মতো হয়। সমস্ত ক্ষমতা তার হাতে তুলে দিয়ে নায়ক বানিয়ে ফেলতেছে, আবার বলে যে এক নায়ক হওয়া যাবে না। তো এটা কেমন কথা? তো পূর্ণাঙ্গ গণতন্ত্র এই জাতীয় হাস্যকর কার্যাবলী নেই। যেমন এটাকে বহাল রেখে অপূর্ণাঙ্গ গণতন্ত্রে এই একজন ব্যক্তিকে সর্বোচ্চ ক্ষমতায় আসীন রেখে তারা এটা সমাধান খোঁজার চেষ্টা করে। কেউ বলে যে নির্বাচন খুব সুষ্ঠু হলে আর এক নায়ক হবে না। কি হাস্যকর কথাবার্তা! নির্বাচন সুষ্ঠু হলেই নাকি আর এক নায়ক হবে না, এই কথাটা সঠিক না। ইতিহাস এটা স্বীকৃতি দেয় না। ইতিহাস এই জাতীয় কথাকে ভুল প্রমাণ করছে বহু আগেই। একনায়ক হিটলারের কথা আমরা শুনেছি, উনি তো খুব সুন্দর সুষ্ঠু অবাধ একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছিলেন। এসে কি হলো? এক নায়কে পরিণত হলো, সারা বিশ্বব্যাপী যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে। তো কাজেই একটা সুষ্ঠু নির্বাচন হলেই সব সমস্যার সমাধান হয়ে গেল, আর একনায়কতন্ত্র হবে না, স্বেচ্ছাচারিত হবে না, ফেসিজম আসবে না, এটা জোর দিয়ে বলার কোনো সুযোগই নাই। আচ্ছা, আবার কেউ কেউ বলেন যে দুইবারের বেশি কেউ সরকার প্রধান থাকতে পারবে না, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, হ্যাঁ, কেউ দুইবারের বেশি থাকতে পারবে না। এ কথাটাও সঠিক না। কেননা একজন ব্যক্তি যদি স্বৈরাচার হন তাহলে দুইবার লাগে না, একবারে নির্বাচিত হয়েই সে সরকারের এবং রাষ্ট্রের বারোটা বাজিয়ে দিতে পারে, তামা বানিয়ে ফেলতে পারে। সুতরাং দুইবারের বেশি ক্ষমতায় আসতে পারবে না, দুইবার তো বহুদূর, দুইবার আসলে তো সে মহা ধ্বংসযজ্ঞও চালিয়ে ফেলতে পারে। তো কাজেই এই জিনিসটাও সঠিক না। কেউ বলেন আবার রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মাঝে ক্ষমতার ভারসাম্য রাখা। আসলে এটার দিকে যদি আমরা দৃষ্টি দিই, অবস্থাটা কি দাঁড়ায়? একজন রাষ্ট্রপতি উনি পদাধিকার বলে রাষ্ট্রের যত কমিশন থাকে সেগুলোর হেড, হিসেবে দায়িত্ব পালন করেন, অর্থাৎ কমিশন যেগুলো আছে তারা জবাবদিহি করে সরাসরি রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি তাদেরকে দিক নির্দেশনা দেন, ভালো মন্দ দেখভাল করেন। অনেকগুলা কমিশন এইভাবে রাষ্ট্রপতিকে দেখতে হয়, সেখানে দায়িত্ব পালন করতে হয়। আচ্ছা, এরপরে দেশে যত বিশ্ববিদ্যালয় আছে, পদাধিকার বলে প্রায় সকলগুলোরই চ্যান্সেলর হলেন রাষ্ট্রপতি। আচ্ছা, এখন একটা বিশ্ববিদ্যালয়ে যত রকমের সমস্যা আছে এগুলো যদি সমাধান ঠিক মতো করতে যান উনি, তো এক বিশ্ববিদ্যালয় নিয়েই ওনাকে পড়ে থাকতে হবে। তো অন্যান্য রাষ্ট্রের অন্যান্য দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় তো পড়েই আছে। যথাযথভাবে দায়িত্ব পালন করতে গেলে আসলে পরিপূর্ণভাবে হয়ে ওঠে না। আচ্ছা, এতগুলা কাজে উনি এঙ্গেজড আছেন। এখন এর উপরে গিয়ে তাকে যদি সরকারেরও কিছু দায়িত্ব তার উপরে দিয়ে দেওয়া হয়, অর্পণ করা হয়, তাহলে এই বাড়তি দায়িত্ব উনি কিভাবে পালন করবেন? একজন মানুষের তো একটা ক্যাপাসিটি আছে, একটা সক্ষমতা আছে, মানুষ তো সক্ষমতার বাহিরে অতিরিক্ত কাজ করা তো একজন মানুষের পক্ষে সম্ভব না। তো তারপরেও জোর করে যদি তাকে এই ক্ষমতা দিয়ে দেওয়া হয়, সরকারের ক্ষমতা, আলটিমেটলি এই ক্ষমতা চলে যাবে তার কোনো কর্মচারীর হাতে। তো কর্মচারীর হাতে গেলে অবস্থাটা কি হতে পারে? একজন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপদেষ্টা, মন্ত্রী, দায়িত্বশীল ব্যক্তিবর্গ, এই দায়িত্বশীল ব্যক্তিবর্গদের কাজ আর একজন কর্মচারীর কাজ, এটা কি কখনো সমান হবে? এটা কখনো সমান হবে না। তো এগুলো আসলেই কোনোটা সঠিক সিদ্ধান্ত বলে প্রতীয়মান হয় না। একমাত্র সঠিক সিদ্ধান্ত হলো যে ক্ষমতাটা একক ব্যক্তির হাতে না থেকে বিভিন্ন জন, অর্থাৎ মন্ত্রী পরিষদের যে সদস্যবৃন্দ আছেন সেখানে বন্টন করে দেওয়া। পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় সেটাই করা হয়। তো আজকের আলোচনা আমাদের এ পর্যন্তই। ধন্যবাদ।